আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। শাওমি উইথ ঈদ নিয়ে এলো দশ কোটি টাকার ঈদ উপহার। এই ঈদে শাওমি স্মার্টফোন কিনে আপনারা জিততে পারেন নগদ পাঁচ লাখ টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, মাল্টিডোর ফ্রিজ কিংবা এসি। এই ঈদে দশ কোটি টাকার শাওমির অফারে সেলিব্রেশন হোক আরো বেশি করে। সেলিব্রেশন চলছে। বাংলাদেশ দল আপনারা সবাই জানেন ইউএইতে প্রথম যে ম্যাচটা খেলেছিল সেই পার্টিকুলার ম্যাচে তারা জয় পেয়েছে, হারতে হারতে জিতেছে। এই টপিকে আমি আলোচনা করার পর আপনারা আমাকে গালিগালাজ করেছেন, যদিও ওই পার্টিকুলার ম্যাচে ইমনের ওয়ান হান্ড্রেড বাদ দিয়ে দিলে বাংলাদেশ দলের যে অবস্থা সেটা প্রকাশিত হয়, কারণ সেকেন্ড হ্যাজ স্কোরটা ছিল only twenty runs. I am not anymore discussing about that particular match. আপনারা সবাই জানেন আজকে আরো একটা ম্যাচ রয়েছে, বাংলাদেশ দলের জন্য শুভকামনা। কিন্তু এই মুহূর্তে আলোচনায় মেহেদী হাসান মিরাজ, আমাদের সবার প্রিয় মিরাজ, যার ওই টি টোয়েন্টি সিরিজে জায়গা হয় নাই, যাকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে পাঁচটা ম্যাচ খেলবে সেখানটায় বিবেচনা করা হয় নাই, সেই পার্টিকুলার ক্রিকেটারকে লাহোর ক্যালেন্ডার্স, আপনারা সবাই জানেন পিএসএল এর এখন জাস্ট টপ ফোর টিমের একটা ব্যাটেল সেই পর্যায়ে চলে গেছে। গতকালকে অসাধারণ একটা জয় পেয়েছে। সাকিব আল হাসান প্রথম বল আউট হয়েছে, প্রথম ওভার ভালো করেছেন। যত সময় যাবে সাকিব আল হাসান যদি এভেলেবেল থাকেন ইলেভেনের মধ্যে আরো ভালো করবেন। কিন্তু একই দলে মেহেদী হাসান মিরাজ খেলতে যাচ্ছেন। ইয়াস, মেহেদী হাসান মিরাজ একই দলে খেলতে যাচ্ছেন। অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। এক নাম্বার কনফিউশন হচ্ছে তার এনওসি কোন অবস্থায় রয়েছে, সেই কনফিউশন দূর করব। দুই নাম্বার কনফিউশন হচ্ছে তিনি কবে ট্রাভেল করবে, সেই কনফিউশন দূর করব। তিন নাম্বার কনফিউশন হচ্ছে মিরাজ কিভাবে পিএসএল এ হুট করে দল পেয়ে গেল, সেই কনফিউশন দূর করব। নাম্বার ওয়ান কনফিউশন, মিরাজ কি এনওসি পাবেন কিনা, কখন নাগাদ এই এনওসি ইস্যু হতে পারে। এনওসি আজকের মধ্যেই মিরাজ পেয়ে যাবেন এবং মিরাজের এনওসি নিয়ে নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তি পত্র নিয়ে Bangladesh cricket board they don't have any issues. যেহেতু মিরাজ পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সম্ভাব্য, যেটা এই ম্যাচেসগুলো কমানোর একটা পরিকল্পনা রয়েছে, সেখানটায় নেই। সো মিরাজকে খেলতে দেওয়ার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, ক্রিকেট অপারেশনসের পক্ষ থেকে কোনো ধরনের বাধা নেই। এক নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। দ্বিতীয় প্রশ্ন যেটা, মিরাজ কবে কখন ট্রাভেল করবেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু বলতে চাই মিরাজ কিভাবে আসলে দলটা পেলেন। এটা খুব নাটকীয় একটা ঘটনা। গতকাল মধ্যরাতে আসলে মিরাজের দল কনফার্ম হয়েছে, যে কাহিনীগুলো আসলে কেউ জানেননি এতক্ষণ পর্যন্ত, আপনাদেরকে জানাই। গতকাল মধ্যরাতে মিড নাইটের দিকে মিরাজের দল কনফার্ম হয়েছে। মিরাজের এজেন্ট যিনি, তিনি মোটামুটি চেষ্টা করেই যাচ্ছিলেন যে মিরাজ পিএসএল এ খেলবেন এবং সেখানটায় গিয়ে মিরাজ তার পারফরমেন্সটাকে শো করবেন। সো ফাইনালি আসলে লাহোর ক্যালেন্ডার্সকে যিনি ডিল করছিলেন এবং বাংলাদেশে মিরাজকে যিনি ডিল করছিলেন, এই দুপক্ষের যে প্যাচ আপটা সেটা হয়েছে গতকাল মিড নাইটে। আজকে ভোরবেলা আজকে ভোরবেলা মেহেদী হাসান মিরাজ জানতে পেরেছেন দ্যাট তিনি পিএসএল এর জন্য সিলেক্টেড, লাহোর তার ব্যাপারে ইন্টারেস্টেড এবং লাহোরের এজেন্টের মাধ্যমে অথবা তাদের ম্যানেজমেন্টের মাধ্যমে সেটা মিরাজের এজেন্টকে আজকে ভোরবেলা জানানো হয়।
এরপরে যে প্রসেস, সেই প্রসেসটা মেহেদী হাসান মিরাজ শুরু করেন, কারণ খেলতে যাবার আগে ডেফিনেটলি আপনারা সবাই জানেন যে no objection certificate is must. সেই প্রসেসটা মিরাজ শুরু করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, কাগজপত্র জমা দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন শুধু ইস্যু করার অপেক্ষায় রয়েছে। এবং ফোর্থ যে পয়েন্ট, হুট করে মিরাজ কিভাবে দলে ঢুকে গেল সেটার যে ব্যাখ্যাটা আমি শুনেছি, মানে আমি সবগুলোই আপনাদের একাডেমিক আলোচনা করছি কারণ যারা আসলে এটার সাথে জড়িত তাদের সাথে আমার কথা হয়েছে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন সিকান্দার রাজা একই দলের হয়ে খেলছেন, তিনি সম্ভবত কোনো একটা ইন্টারন্যাশনাল সিরিজের ব্যস্ততার কারণে এভেলেবেল থাকবেন না। তো যেহেতু পিএসএল এর শিডিউলটা পিছিয়ে গেছে, আপনারা সবাই জানেন ভারত পাকিস্তান ওয়ারের কারণে, এবং সেই শিডিউল পিছিয়ে যাওয়ার কারণে অনেক চেঞ্জেস এসেছে, সেই চেঞ্জেসের একটা পার্ট হচ্ছে রাজার না থাকা, অ্যান্ড মিরাজ ওই জায়গাটাতে আসলে রাজ করার জন্য যেতে চান এবং তাকে পিক করতে চায়। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে Shakib and Miraz they are going to play for the same team. এর আগে আমরা দেখেছি এই দলের হয়ে রিশাদকে অংশগ্রহণ করতে। সো ওভারঅল যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গর্বের। ধরুন ইলেভেনে লাহোরের সাকিব এবং মিরাজ দুজনই খেলছেন, দুজনই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা অলরাউন্ডারদের যদি তালিকা করি, ওয়ার্ল্ডের যদি সেরা অলরাউন্ডার তালিকা করি, সাকিব আল হাসান সেখানে একদম টপ ক্যাটাগরিতে থাকবেন। দেশের ইতিহাসকে যদি আমরা বিবেচনা নিই বা পৃথিবীকেও যদি বিবেচনা নিই, এই মুহূর্তে Miraz second best allrounder of the world. Shakib Al Hasan যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটের মধ্যে নেই, তিনি ওই র্যাঙ্কিং এর মধ্যে আসছেন না সঙ্গত কারণে। মিরাজ হচ্ছে সেকেন্ড বেস্ট, মানে সাকিবের সাকসেসর হিসেবে তিনি কাজ করতেছেন। সো ওই জায়গায় এই দুই ক্রিকেটার, দুজন ক্রিকেটারের পুরো ধরনটাই আলাদা। একজন বাঁ হাতে ব্যাট করে, আরেকজন ডান হাতে ব্যাট করে, একজন অফ স্পিন করে, আরেকজন বাঁ হাতি অর্থোডক্স, এবং দুজনে একসাথে প্রচুর ম্যাচেস খেলেছেন। সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিলেন মেহেদী হাসান মিরাজ। তার দল কিন্তু ফাইনাল পর্যন্ত যেতে পারে নাই, কিন্তু তিনি ছিলেন। তার মানে এই ফরম্যাটে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে যেভাবে ট্রিট করে তার থেকে অনেক উঁচু মানের ক্রিকেটার। সো এটা লাহোরের জন্য একটা অনেক বড় আমার কাছে মনে হয় যে গেম চেঞ্জিং প্ল্যান, যে মেহেদী হাসান মিরাজকে ইনক্লুড করা এবং সাকিব মিরাজ একসাথে থাকলে সেই ম্যাচটা দেখতে গিয়েও আসলে একটা অন্যরকম রোমাঞ্চ আমাদের কাজ করবে, একটা বেনিফিট অফ ডাউট থাকবে যে মিরাজ খারাপ করছে সমস্যা নেই, সাকিব ভালো করেছে। এই যে একটা মানে আলোচনা, এই যে একটা উত্তেজনা, এই যে একটা এক্সাইটমেন্ট, সেটা কিন্তু লাহোর কালান্দার্সের হয়ে এই দুজন যখন ইলেভেনে নামবেন, হোপফুলি নামবেন, তখন কিন্তু আমরা দেখতে পাবো। এখন যে সেকেন্ড প্রশ্নের উত্তরটা আমি দেইনি, সেটা হচ্ছে যে মিরাজ কবে ফ্লাই করবেন, what about the situation of his ticket. এটা হচ্ছে মিরাজ এনওসি পাওয়া সাপেক্ষে, যেহেতু টিকিটটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ইস্যু করবে না, মেহেদী হাসান মিরাজ তার কার্ডের টাকা খরচ করেও করবে না, এটা টোটালটাই আসলে ওই ফ্র্যাঞ্চাইজির একটা ইস্যু। সো মেহেদী হাসান মিরাজের টিকিট ইস্যুইং যে ডিলিংসটা, সেটা হচ্ছে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজি তারা করবে। এবং যেহেতু এখানে আরো একটা ইস্যু আপনারা রয়েছে জানেন যে মিরাজ তো সরাসরি পাকিস্তানে যাবেন না, মিরাজকে দুবাই হয়ে পাকিস্তানে যেতে হবে, সেখানেও কিছু প্রসেস বা প্রসিডিউরের ব্যাপার স্যাপার রয়েছে। দুবাই ইমিগ্রেশনে আপনারা জানেন যে আমাদের দুজন ক্রিকেটার কিন্তু আটকা পড়ে গিয়েছিলেন, তারা বের হতে ডিলে হয়েছে, পরবর্তী ইলেভেনে তাদেরকে রাখা সম্ভব হয়নি, নাহিদ রানা এবং রিশাদ। সো এরকম যেন কোনো ইস্যুস না হয়, কারণ বাইশ তারিখে আমি যতদূর মিরাজের সাথে কথা বলেছি একটু আগে, তাদের ম্যাচ রয়েছে। So by tomorrow everything will be solve.
So the news is from me that Mehidy Hasan Miraz is going to be the part of P S L. এখন পর্যন্ত অফিসিয়ালি লাহোর কালান্দার্স কোনো কিছুই বলে নাই, কারণ it is totally depending on the N O C issued by B C B. তারপরে হয়তো আমরা সেই অফিসিয়াল স্টেটমেন্টটা পাবো। বাট গতকাল মিড নাইটে মেহেদী হাসান মিরাজ, তার এজেন্ট, লাহোর কালান্দার্স ম্যানেজমেন্ট, তাদের দীর্ঘ ডিসকাশন এবং আলোচনা সাপেক্ষে মিরাজকে পিএসএল এ দলভুক্ত করা হয়েছে। সবচেয়ে এক্সাইটিং পার্ট যেটা হবে, ক্রিকেট থেকে অনেক দূরে থাকা সাকিব আল হাসান, he is going to be the part of the same team. Miraz যেটা হয়ে খেলবেন, গোয়িং টু বি বললে ভুল হবে, he already been the part of the team. গতকাল তিনি খেলেছেন, এক বল খেলে আউট হয়ে গেছেন। বোলিংটা খুব বেশি খারাপ বা খুব বেশি ভালো কোনোটাই করেন নাই। মেহেদী হাসান মিরাজের ইনক্লুশনটা আমার কাছে মনে হয় সবকিছু মিলিয়ে এবারের পিএসএল কে আরো বেশি আমাদের কাছে আকর্ষণীয় করবে, যেমনটাকে আইপিএল কে আকর্ষণীয় করেছে মুস্তাফিজুর রহমানের প্রেজেন্সের কারণে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।